একটা দেশ বা জাতির উন্নয়নের জন্য তিনটা তিনটা গুণ খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস না থাকলে কোনো জাতি উন্নতি করতে পারে না, বা তার সে তার যে স্বর্ণ শিখর আছে সেই স্বর্ণ শিখরে পৌঁছাতে পারে না। এবং এই তিনটা জিনিসের তিনটাই আমাদের বাঙালিদের মধ্যে, বিশেষ করে বাংলাদেশ যারা আছে তাদের ভিতরে সে তিনটা অনুপস্থিত। এক হচ্ছে সততা, দুই হচ্ছে ডেডিকেশন, তিন হচ্ছে আপনার আত্মমর্যাদা। এবং এই তিনটা যদি একই সাথে থাকে তবেই সেই জাতি তার সভ্যতা বলেন, উন্নতি বলেন, অর্থনৈতিক উন্নতি বলেন বা সকল ক্ষেত্রেই সেটা পসিবল। আমাদের বাংলাদেশের মানুষ আছে তারা কখনোই যে সততা যেটা আছে তারা নিজেরাও লালন করে না, এবং কাউকে কেউ যদি লালন করে তাকে শত্রু ভাবতে শুরু করে। দ্বিতীয় হচ্ছে ডেডিকেশন থাকে না। তারা কখনোই কোনোভাবে তারা তাদের কাজের প্রতি তাদের ডেডিকেশন থাকে না, তারা কাজ করতে চায় না, তারা ধান্দাবাজি কিংবা হাত পাততে পছন্দ করে। তারা একটা জায়গা থেকে যখন তারা হাত পাতার সুযোগ থাকে না তখন তার থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। তখন কি কি করে, যখন সে সেখান থেকে মুক্তি পায় তখন সে আরেকটা সম্প্রদায়ের কাছে গিয়ে সে হাত পাততে শুরু করে। এটা হচ্ছে ভিক্ষাবৃত্তিকতা, এটা হচ্ছে তার আত্মমর্যাদার সাথে সংশ্লিষ্ট। আমাদের বাংলাদেশে যে মানুষ আছে তাদের ভিতরে এই তিনটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অনুপস্থিত। এবং তারা আপনাকে বলবে যে সৎ মানুষ সততা, যখনই সে সততার কথা তখনই বলে যখন সে মিথ্যা দ্বারা বা অন্যায় দ্বারা যখন সে কোনো ধরনের সে হ্যারাসমেন্টের শিকার হয় বা কোনো ধরনের বৈষম্যের শিকার হয়, তখন সে সততার প্রতি সে বেশ আকর্ষণ দেখায় বা তখন সে অনুগত্য দেখায়। কিন্তু যখনই সততা তাকে আক্রমণ করে বা তার কাজে বাধা হয়ে যায় তখন তাকে সততা যিনি আছেন তাকে হয়তো ভাবেন, তিনি হয়তো তাকে তাকে বলতে শুরু করে যে তিনি হয়তো বেয়াদব, নতুবা তিনি হচ্ছেন সমাজের জন্য অনুপযোগী একজন মানুষ, তিনি সামাজিকভাবে মিলেমিশে চলতে পারেন না। তো আমাদের দেশে প্রধান তিনটা যে মিসিং আছে আমি বলি, এক হচ্ছে সততা, দ্বিতীয় হচ্ছে আপনার ডেডিকেশন, তৃতীয় হচ্ছে আত্মমর্যাদা, যেটা আমাদের বাংলাদেশের বা বাঙালিদের মধ্যে খুবইভাবে অনুপস্থিত। এবং একটা জাতি যদি উন্নতি করতে হয় সবার আগে এগুলি আত্মস্থ করতে হবে। আপনি যদি বিদেশে থাকেন আপনি সেটা খুব হাড়ে হাড়ে টের পাবেন।